আমরা মৃত্যুর সময় করবো সুবহানাল্লাহ, আমরা কবরে যে আমরা করবো সুবহানাল্লাহ, হাসরের ময়দানে দেখবো যখন মানুষ চিন্তিত থাকবে আমরা সেই পালন করবো সুবহানাল্লাহ, আমাদের কোনো চিন্তা থাকবে না। পুলসিরাত মানুষ চিন্তা করে, পুলসিরাত আমরা দেখবো না, আমরা সানাচরত করতে করতে আমরা জান্নাতে প্রবেশ করবো সুবহানাল্লাহ, ওখানে যে আমরা করতে থাকবো সুবহানাল্লাহ। যেমন অনন্তকাল জারি করেছি, এটা মনে রাখবা তোমরা। আর আজকে পঁয়তাল্লিশ দিন ওয়াজ মাহফিল হচ্ছে আঠাশতম দিন। মুনাফিকদের যেন কোনো গুরুত্ব না দেয়, ওলামায়ে সুদেরকে যেন গুরুত্ব দেয়। ফাসদা বিমা তুমার ওয়া আরিদানিল জাহিলিন, আরিদানিল ওলামায়ে সু, ফাসিক, ফুজ্জার ইত্যাদি, তাদের গুরুত্ব দিও না তোমরা। তোমাদেরকে যা আদেশ করে তোমরা সেটা প্রকাশ্য করতে থাকো, প্রকাশ্য বলতে থাকো। সাইয়্যিদুল সাইয়্যিদুল শরীফ এটা অনন্তকাল করতে হবে, অনন্তকাল তার জন্য অলিমা করতে হবে, অনন্তকাল জন্য অডেল টাকা পয়সা খরচ করতে হবে, অনন্তকাল ওনার অনেক সানাসিবত করতে হবে, এর মধ্যে কোনো ত্রুটি করে ওনার সম্মান তাজিম তাকিম বিষয় বলতে হবে। ওয়াম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস, ওনার সানাসিবত, ওনার সম্মান, মর্যাদা, বুলন্দি শান, ওনার তাজিম তাকরিমের বিষয় বলতে হবে, ওনার খেদমতের বিষয়টা বলতে হবে, অনন্তকাল বলে দিতে হবে। যে কেউ না বলে সেটাই বলা হচ্ছে আত্মাহাদ্দুস বিনিয়ামত তাহলে শুকরুন, তারপর কুফরুন। আত্মাহাদ্দুস বিনিয়ামত তাহলে শুকরুন, তারপর কুফরুন। কোন নিয়ামত যদি কেউ পায় সেটা তার প্রচার প্রসার তার দায়িত্ব, এটা হচ্ছে শুকুর গুজারের অন্তর্ভুক্ত। যদি সে প্রকাশ প্রচার না করে তাহলে সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। এখন নেয়ামত তো বসে উনি সাহেবে নেয়ামত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি সাহেবে নেয়ামত। এখন ওনার বিষয়টা যদি মানুষ না বলে তাহলে এক নাম্বার কাটটা কাফের সে হবে, সেটাই বলে দেওয়া হচ্ছে। ওনার শুকুর গুজারি না করে, ওনার সারাসিবত না করে, তাহলে সে কাটটা কুফরি করলো, সেটা আল্লাহ পাক তো বলেই দিলেন। তোমরা সানা ওনার সানা ওয়াম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস, ওনাদের ওনার বিষয়টা ওনার নেয়ামত তোমরা প্রকাশ করে যা বলে যেতে থাকো, এটা তোমাদের দায়িত্ব কর্তব্য। ওনার শান মান ফাজাইল ফজিলত। কাজে সাইয়্যিদু সাইয়্যিদুল আইয়াদ শরিফ পালন করে ফরজে আইন মনে রাখবা, এটা ফরজে আইন, না করলে সে কাফের হবে। তা কাফের বিপরীতটা কি? ইমানদার। কুফরি করা কি হারাম, তাহলে হারামের বিপরীতটা কি? এটা ফরজ। এখন সাইয়্যিদু সাইয়্যিদুল আইয়াদ শরিফ পালন করা ফরজে আইন, এটা দাইমিভাবে করাই উচিত ছিল বান্দা বান্দি জিনিসানের জন্য, কিন্তু বান্দা বুঝে না, জিনিসান বুঝে না, করতে পারে না। আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি নিজেই সালাম পেশ করে যাচ্ছেন। শুধু এতটুকু না, সমস্ত ফেরেশতা আলিমের জন্য ফরজ আইন করেছেন যে আপনাদের জন্য ফরজ আইন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পছন্দ আপনারা সালাত পেশ করতে থাকেন। ওনার জন্য ফরজ আইন করেছেন, ওনার করতে শুরু করেছেন, ওনার বন্ধ করেন, বন্ধ করলে একজন ফেরেশতা বন্ধ করলে ওনার আর মাকাম থাকবে না, উনি ফেরেশতা খারিজ হয়ে যাবেন, মালুন হয়ে যাবেন, নাউজুবিল্লাহ।
এরপর বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বললেন ঠিক আছে, তোমরা হে সমস্ত ইমানদার যারা আছো, কাফের মুশরিক তো মানবে না, তাহলে তোমরা ঠিক সালাত সালাম পেশ করতে থাকো। কিভাবে করবে? অনন্তকাল। শুধু মিলাদ শরীফ পড়বে শুধু তা না, মিলাদ শরীফ পড়বে, ওলিমা করবে, অনন্তকাল প্রতিদিন করতে থাকবে, এর মধ্যে কোনো গাফলতি করা যাবে না। সেটা কিন্তু যে আরেক বুজুর্গ বলেছেন অনেক ওকে বর্ণনা করার পরে, ইন্না মাতালতুল কালামা ফিজালি লিয়াজলে আয়াতানিয়া ওয়ারগাবা জামিল খান ফিকারাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বুজুর্গ বলতেছেন আমি লম্বা করে বললাম ওয়াকিয়াগুলি কেন বললাম, যাতে মুসলমানরা এটা আগ্রহী হয়, আমলে দৃঢ় হয়, এই জন্য বললাম। কারণ লিয়ান্না মান লিয়াজলি খুলিকাতিল আরো আযামু, সেই মহাসম্মানিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য সমস্ত রূহ জিন তৈরি করা হয়েছে। বিহাক্কে নিহাদ্দিয়ালাহু রুহা ওয়াল মালা ওয়াত তামা। কাজে এখন আমাদের দায়িত্ব হচ্ছে ওনার জন্য আমাদের রূহ, জান, মাল, আমাদের খাদ্য দ্রব্য যা আছে সব ওনার জন্য ফানা করে দেওয়া। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেন ওয়াফাকান আল্লাহু ওয়া ইয়াকুম লিকিরাতে মাউলিদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা দাওয়াম। উনি বলতেছেন, দোয়া করলেন যে আল্লাহ পাক আমাদেরকে আর যারা আপনারা শুনতেছেন বা যাদেরকে বলা হচ্ছে আপনারা আমাদেরকে যেন দাইমি ভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার জন্য তৌফিক দান করেন। এরপর বললেন ইনফাকু লিআজলিহি, ওনার জন্য খরচ করা, লিআজলি কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাইরিল আওকাত আল আইয়াম, ফি সাইরিল আওকাত আল আইয়াম, যেন আমাদেরকে অর্থাৎ ইনফাকুল মাল, সম্পদ খরচ করা, লিআজলিহি ইনফাকু ইনফাকুল মাল, মাল সম্পদ খরচ করা, লিআজলিহি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাইরিল আওকাত আল আইয়াম, অর্থাৎ সাইরিল আওকাত সমস্ত সময়, প্রতিদিন প্রতিদিন প্রতি মুহূর্তে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই মাল সম্পদ খরচ করা দায়িত্ব কর্তব্য। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেদিন দোয়া করেছেন যিনি খালিক, যিনি মালিক, আমাদেরকে দাইমি হবে সেটা করার জন্য তৌফিক দান করেন। কাজে সাইয়্যিদু সাইয়্যিদুল আইয়াদ শরীফ ওনার ফজিলত কোনো শেষ নেই। আর মনে রাখবা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি হচ্ছেন ফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া রাহমাতুল লিল আলামিন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে উত্তম হেফাজতকারী, রহমতুল লিল আলামিন। এখন যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ, ওনার থেকে তোমরা সরাসরি তো নেওয়াত লাভ করতে পারবে না। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাধ্যম হয়ে যেতে, ওনাকে সন্তুষ্ট করতে পারলে উনি যদি দেন, সেটিতে এসে বলা হচ্ছে ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা জাউকা আস্তাগফারুল্লাহ রাসূলু লাজুদুল্লাহ তাওয়াবুর রহিম। আল্লাহ বলে দিলেন এখানে, এটা হাকিকতটা আল্লাহ বলে দিছেন। যদি উম্মত গুনাহ খাতা করে, নফসের ত্রুটি করে, পাপ করে, আপনার কাছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আপনার কাছে আসে, আর আপনি যদি তাদেরকে ক্ষমা করেন, তখন যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনিও তাদেরকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তাহলে তার বিপরীত হচ্ছে যে আপনি ক্ষমা না করেন, তাহলে উম্মতদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, নাউজুবিল্লাহ। তাহলে এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মান সব করতে হবে। এই জন্য আমরা আমাদের যে কিতাবাদি প্রকাশ করি, দেখুন আমাদের সব দেখি আমরা সাইয়্যিদ সাইয়্যিদুল ওনার সম্মান, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে সব, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু ওনার সম্মানার্থে সব করতে হবে। তাইলে যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, উনিও খুশি হবেন। তার ইহকাল হবে, পরকাল হবে, সব হবে। সে আযাব, গজব, আপদ, বিপদ, মুসিবত, ফিতনা, ফাসাদ সব থেকে বাঁচবে। আবার মৃত্যুর সময় মৃত্যুর আযাব থেকে, কবরে আযাব, সওয়াল জবাব সব থেকে বাঁচবে, এবং এমনকি তার হাসন, তার হিসাব নিকাশ সব কিছু থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। ওই ব্যক্তি বিনা হিসাবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। কারণ সেটা তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনাদের মতো সে নাজাত পাবে। তখন সাহাবাই কিরাম ওনাদের কোনো হিসাব নিকাশ হবে না। তাইলে তো যারা করবে সাইয়্যিদ সাইয়্যিদ তাদেরও কোনো হিসাব নিকাশ হবে না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তারা বিনা হিসাব নিকাশে তারা সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। কাজে যিনি খালিক, যিনি মালিক, আমাদেরকে হাকিকি ভাবে সম্মানিত সাইয়্যিদ সাইয়্যিদুল আইয়াদ শরিফ পালন করে নিসবত হাসিল করে মহব্বত, মারিফত, নিসবত, করবত হাসিল করার যেন তৌফিক দান করেন। এখানে মহিলাদের তালিমের কথা বলা হচ্ছে। মহিলাদের তালিম হচ্ছে, প্রতিদিন হচ্ছে, তো সারা বছরই হয়, এখনো বিশেষ তালিম হচ্ছে। মহিলাদের আসা উচিত, থাকা উচিত, বসা উচিত, নসিহত হাসিল করো। খালি পুরুষরা নসিহত হাসিল করো, তোমাদের তো মহিলা সবাইকে নিয়ে আসবে এখানে। আর আমাদের নব্বই দিন বিশেষ মাহফিলের সত্তরতম দিন, তো নব্বই দিন তো একদিন শেষ হবে, এটা তো স্বাভাবিক, তিন মাস মাত্র। কিন্তু আমরা তো অনন্তকাল জারি করেছি, এটা তো কোনোদিন শেষ হবে না।
সুবহান সুলতান,
বুঝতে পারলে? অনন্তকাল শেষ হবে না।
সুবহান সুলতান,
জমিনে তো করতে থাকতেই হবে, আমরা করবো, এটা মনে রাখবা তোমরা। আমরা মৃত্যুর সময় করবো, সুবহানাল্লাহ আল্লাহ, আমরা কবরে যে আমরা করবো, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে দেখবে যখন মানুষ চিন্তিত থাকবে, আমরা সেই দোষে পালন করবো, সুবহানাল্লাহ। আমাদের কোনো চিন্তা থাকবে না। পুলসিরাত মানুষ চিন্তা করে, পুলসিরাত আমরা দেখবো না, আমরা সানাচরত করতে করতে আমরা জান্নাতে প্রবেশ করবো, সুবহানাল্লাহ। ওখানে যে আমরা করতে থাকবো, সুবহানাল্লাহ। এই যেমন অনন্তকাল জারি করেছি, এটা মনে রাখবা তোমরা। আর আজকে পঁয়তাল্লিশ দিন ওয়াজ মাহফিল হচ্ছে আঠাশতম দিন।